গরুর মাংসটা বাকি নাচো আমরা দেখি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু করলাম হলো দুপুর থেকেই। তো অলরেডি সবাই জেনে গেছেন যে আপুর বাসায় আপুর শ্বশুর বাড়ির ফ্যামিলি সবাইকে দাওয়াত করছে। তো আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে তিনটা পৌনে চারটার দিকে মোটামুটি সবাই আসছে। তিশা আপুর ফ্যামিলি সবাই আসছে, সাবিনা আপু এখন আসে নাই, মিম আপু নাকি অসুস্থ, বাবু ভাইয়া ঢাকা গেছে। তো সাবিনা আপুর বাসায় শুধু মরিয়ম, রাব্বি, মান্নাত আসছে, আর আপু আর ভাইয়া এখনো আসে নাই। আর তিশা আপুর ফ্যামিলি সবাই আসছে। তো যাই হোক, হ্যাঁ দুপুর থেকে যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। এখন অলরেডি চারটার বেশি বেজে গেছে, তো আমি এখনো খাওয়া দাওয়া করি নাই। আর কিছু দুইটা ভিউয়ার্স আসছে, হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ, শিওর জানি না। তো যাই হোক, যতটুকু পারি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আর তাদের জন্য কি আয়োজন করলো আপু সব মানে এ টু জেড যতটুকু পারি অতটুকু শেয়ার করার চেষ্টা করব। সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি। আর একটা কথা বলি, একটা আপু আছে, তার বাড়ি কুমিল্লাতে না কোথায় আমি শিওর জানি না। তো সে অনেক দিন যাবৎ বলতেছে যে আমার ভিডিওতে যাতে তার ভিডিও নাম, চ্যানেলের নামটা বলি। সরি, আমি প্রায় অনেক দুই তিন তিন চার মাস যাবৎ ভিডিও দেওয়া হয় না, মাঝে মধ্যে দুই একটা দেই। তার চ্যানেলের নাম হলো মিম ডেইলি স্টোরি মেবি। তো সবাই তার চ্যানেলে একটু ঘুরে আসবেন দয়া করে, সবাই একটু সাপোর্ট করবেন। সে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয় আমার থেকে। তো যারা আমাকে অত্যন্ত বেশি ভালোবাসেন তারাই আমার, আমি যতদিন পরেই ভিডিও ছাড়ি তারা দেখেন, দুইশো চারশো মানুষ অন্তত আমাকে মন থেকে ভালোবাসেন, এর জন্য ভিডিও দেখেন। আর বেশি যারা দেখেন তারাও বাসেন, হয়তো বা কম বা বেশি এরকমই থাকে। তো যাই হোক, দুই দুই চারশো মানুষ যারা আমাকে অত্যন্ত বেশি ভালোবাসেন তারা একটু তার চ্যানেলে ঘুরে আসবেন, মিম ডেইলি স্টোরি। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি। ফুটছে ফুটছে বা ডাকা দেন এই যে কি করেন আপনারা? তোমরা এই বাসায় আসছো কখন? হুম, তোমাদের বাসায়? এই যে দুই ভাই বোনে শুরু করছে। আমার মেয়েরও এরকম আছে, আমার মেয়ে ভাবতেছে যে ওরটাই, এই জন্য তাকায় আছে। যে মান্নাত কি করে।
ছোট মামা কোন বুঝছো, অনুষ্ঠান ভাই পরিবারে গেছে, তার জন্য মামি টান হারাইলে হইতে পারে। আমি বড় বড় আব্বু, তানজিলাপু, তানজিলাপু শাশুড়ি, আর কেনা কেনা আমি পেতে পারি না। ওই যে ওই আন্টি আইব।
তোমার নানু নানা আসবো না, মিমাপু আসবো না, মিমাপু।
মামি জানে।
এই যে এখানে রান্না হয়েছে পোলাও ভাত, সালাদ, শসা, লেবু, ডিম ভুনা, তারপর হলো চিংড়ি মাছ দিয়ে হলো ঢেঁড়স ভাজি, আর আছে হলো ইলিশ মাছ ভাজা, মুরগি, দেশি মুরগি ভুনা। এই হলো জন আবলা প্রায় প্রায় না তিনটা তিনটা চার বাজে। তো এখন মাত্র আসলো মরিয়ম, তান, তাবিয়া, মান্নাত, রাব্বি, এরা আসছে, ভাইয়া নিয়ে আসছে। আপুরা এখনো কেউ আসে নাই। আপনার কদ্দুর কি হয়েছে ভাত? ভাত বাড়তেছে, ওই বড় পাতিলে গরু গোছ আছে, চুলায় আছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, বাকি আছে শুধু ডাল।
মানুষ
নাই, কেউ নাই।
তোমরা বলছো আমার আনবক্সিং করবা।
তুমি তো অনেক লেট করে এসেছো তাই।
বাবা, কি বাবা?
যে সব খাবার আছে এখানে, এখন সব অ্যাড করা হয়েছে, শুধু গরু মাংসটা বাকি। আমার মেয়ে প্রচুর ঘুমে ধরছে, কিন্তু লোকজন বেশি, প্লাস একটা রুমে ফ্যান আর অন্য অন্য রুমে ফ্যান, এই জন্য আমার মেয়ে ঘুম পাইতেছে, ঘুমাইতেও পারতেছে না। কিন্তু আমরা একটু পরে হলো চলে যাবো। আপু ওই যা পড়ছে, ওই গেটে গায়ে দেখা যায় একটু।
হ্যাঁ করছি
রাব্বি হলো আগে, এটা খুইলা গেলি তো ঢুকানো যেত।
উপরে।
ওরে আমরা দেখি, নাচো আমরা দেখি। মান্নাত, এই আমার লুল লুল পারে, তুমি কোথায় আসছো? পরে ব্যথা পাইবা আম্মু, নেমে যাও, নেমে যাও আম্মু, নেমে যাও, পরে ব্যথা পাইবা।
তার জন্য নিচে চলে গেছে।
আচ্ছা আমি নিচে যাব।
না না, ওই যে এখন তারা আসতেছে না, নিচে যাওয়ার দরকার কি?
ভাইয়া দেখবা আমি
ওই দেখা যাইতেছে মেহমানরা নামছে, ওই যে দিকটা একটুখানি দেখা যাইতেছে। আল্লাহ পড়ে যাবো আম্মু, তাবিয়া পড়ে যাবো আম্মু, পড়ে যাবো, নামো নামো। ওই যে মেহমান চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভালো।
এই তো ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আরেকটা বানাই নিয়ে এসে তোমার নাম।
একটা নিয়ে আইছিল একটা।
কি খবর ভাবি? ফ্যান আছে তো, এক রুমে থাক, আছে তো, আমি তো একবারে নাই।
এই এক রুমে
না, একই রুমে আছে।
বাসাটা তো সুন্দর,
চলবো কেমনে?
বাসাটা সুন্দর।
তাহলে মানুষের এই পাশে এসে পড়তো, এই পাশে তো ঠান্ডা ছিল।
এই যে আমার তান তো আগে আসছে।
বেবিরে নিয়ে আল্লাহ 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 আল্লাহ।
আমরা যে জায়গায় তারা রেস্ট করে থাকবো এখন।
আজকে অনেক বৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
পুরা শরীর আমার ভিজা। ঢাকা এত পরিমাণ আপু বৃষ্টি হয়েছে
আমরা পুরো বৃষ্টি নিয়ে আসছি।
বসো।
যা বলার বাহিরে, মনে করেন।
কেমন আছো?
এখানে বৃষ্টি নাই, আমরা বৃষ্টি নিয়ে বাইরে যেতে পারি না।
হ্যাঁ, শুধু খালি, হ্যাঁ শুধু খালি দেখেন,
এই জায়গাটুকু বৃষ্টি নাই, কিন্তু আমার বাড়িতেও প্রচুর বৃষ্টি।
এই ভাবি রাখেন রাখেন।
আমরা এই যে ভিজে ভিজে আসলাম।
আমরা তো সকালে রওনা দিছি ঢাকা থেকে, মনে করেন এই তো বৃষ্টি।
আমরা পুরো মোটরসাইকেলে আসছি না, আর পুরা বৃষ্টি।
না বসো
চাপড়ায় চাপড়ায় নাও। কেমন আছো?
না, ওই ভাইয়া
কেমন আছেন সবাই?
হ্যাঁ
খাইতে দেন গেছে।
না,
ইয়ে কই
আসো, তোমাকে একটু কোলে নেই, আসো একটু কোলে নেই তোমাকে।
জি আম্মু,
তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
হয়েছে
কি করে না? হ্যাঁ বলো, তুমি ভালো আছো?
সব এই জায়গায় ওখানে বসে দিলি।
যে সব খাবার আছে এখানে, এখন সব অ্যাড করা হয়েছে, শুধু গরুর মাংসটা বাকি। আমার মেয়ে প্রচুর ঘুমে ধরছে, কিন্তু লোকজন বেশি, প্লাস একটা রুমে ফ্যান আর অন্য অন্য রুমে ফ্যান, এই জন্য আমার মেয়ে ঘুম পাইতেছে, ঘুমাইতেও পারতেছে না। কিন্তু আমরা একটু পরে হলো চলে যাবো।
করতেছে, আমরা তো ভিজা শরীর, আমরা অনেক ভেজা শরীর।
খুবই লজ্জা পাইতাছি।
নতুন কোথাও আসলে কি এরকম একটু আনইজি ফিল হয়, কিন্তু আস্তে আস্তে আমাদের সাথে থাকলে ফ্রেন্ডলি হয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা নাই, আপনাদের সাথে তো থাকবো।
আর প্রথমে প্রথমত দেখা গেছে কেউ নতুন একজন আসলে আমাদের কাছে এসে একটু আনইজি ফিল করে, কারণ আমরা বিপদ করি এইসব কারণে একটু আনইজি ফিল করে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
না, ওইটা সমস্যা নেই, কারণ হলো তোমার না করো তো আমার বিয়ে যাবে তো আমি তো
আমরা কিচ্ছু মনে করবো না।
মাইক মাইক ধরো না, তুমি দেখো না, ঘুমাই থাকো, তোমার মানুষ ঘুমাই থাকো।
এখানে হচ্ছে মামা আমার শাশুড়ি মাকে খাবার তুলে দিল, মাংস তুলে দিল, আমরা খাওয়া দাওয়া করতেছি। আম্মু সেই মজা করে ইলিশ মাছের মাথা খাচ্ছে।
হ্যাঁ,
হুম।
হুম, তুমি খাবা না? হুম।
তো এই যে এখন হইতেছে দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা সবাই। তো ভাইয়া হইতেছে ভাত নিয়ে নিছে অলরেডি, করলা ভাজি দিয়ে। এই যে শালিকা পাশে আছে।
তারপরে
হ্যাঁ, সমস্যা নাই তো।
থাকলে না দিয়া।